আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভোটের দিন পাঁচ ধরনের যানবাহন চলাচল নিষেধ, বিস্তারিত জানিয়ে দিচ্ছি। গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ উপলক্ষে আগামীকাল বুধবার মধ্যরাত বারোটা থেকে ট্যাক্সিক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচল সারা দেশে বন্ধ থাকবে। ভোট গ্রহণের দিন বৃহস্পতিবার মধ্যরাত বারোটা পর্যন্ত এই নিষেধাজ্ঞা অব্যাহত থাকবে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী আজ মঙ্গলবার মধ্যরাত বারোটা থেকে ভোট গ্রহণের পরের দিন শুক্রবার মধ্যরাত বারোটা পর্যন্ত মোটরসাইকেল চলাচল বন্ধ থাকবে। তবে ইসির স্টিকারযুক্ত মোটরসাইকেল চলাচলে বাধা নেই। ইসি জানিয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী, প্রশাসন ও অনুমতিপ্রাপ্ত পর্যবেক্ষকদের ক্ষেত্রে এ নিষেধাজ্ঞা শিথিল থাকবে। ইসি আরও জানিয়েছে, দূরপাল্লার যাত্রী বহনকারী অথবা দূরপাল্লার যাত্রী হিসেবে স্থানীয় পর্যায়ের যাতায়াতের জন্য যে কোনো যানবাহন চলতে পারবে। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর জন্য একটি, প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও নির্বাচনী এজেন্টের জন্য একটি গাড়ি, কার, মাইক্রোবাস ইত্যাদি ছোট আকৃতির যানবাহন রিটার্নিং কর্মকর্তার অনুমোদন ও গাড়িতে স্টিকারযুক্ত প্রদর্শন সাপেক্ষে চলাচল করতে পারবে।